আসসালামু আলাইকুম। আজকের এই খাবারটা দিয়ে চাইলে আপনারা অনায়াসে স্ট্রিট ফুড অথবা ছোটোখাটো দোকান চালাতে পারবেন, কারণ এই খাবারটা আমার জন্য একেবারেই ইউনিক। আমি কোনো জায়গা থেকে এটা দেখিনি, এটা আমাদের নিজেদের আইডিয়া থেকে করা। চলুন, অনেক কাজ করতে হবে, একটা একটা করে শেষ করি। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প কিছু তেল নিয়ে নেব। এরপর এখানে বেশ কিছু মুরগির হাড় রয়েছে, আনুমানিক আধা কেজির মতো হবে। ওই হাড়গুলো এই তেলের মধ্যে একটু ভেজে নেব। ওই সময় কিন্তু চুলার আঁচটা একটু বেশি থাকবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে প্রথমে 1.5 লিটারের মতো পানি অ্যাড করব। এরপর এর মধ্যে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং সেই সাথে 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করব। কিছুটা ঝাল হবে এই কারণে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিতে হবে। এটাকে প্রায় 2 ঘন্টার মতো অল্প আঁচে চুলায় রেখে দিব, যেন খুব ভালোভাবে একটা চিকেন স্টক তৈরি করতে পারি। দ্বিতীয় ধাপে আরও হাফ কেজি মুরগির মাংস খুব ছোট টুকরা করে রেখেছি। যেই পাস্তাগুলো আজকে আমি রান্না করব অনেকটা ওই সাইজের মুরগির মাংসগুলো টুকরা করা। এবার এই মাংসের মধ্যে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা অ্যাড করব। সেই সাথে 1 টেবিল চামচ টমেটো সস যাবে, 1 টেবিল চামচ ভিনেগার অ্যাড করব। সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। একটা ডিম ভেঙে অ্যাড করছি, সেই সাথে পরিমাণ মতো লবণ এবং সবশেষে প্রায় 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এই সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিতে হবে মাংসগুলো ভাজার জন্য। ভাজার সময় তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর চেষ্টা করবেন ছড়িয়ে দেওয়ার জন্য, যেন একটা আরেকটার গায়ে লেগে না থাকে। চুলার আঁচটাকে মিডিয়াম হাই হিটে রেখে এগুলো ভেজে নেব। যেহেতু খুব ছোট টুকরা তাই খুব একটা সময় লাগবে না। পছন্দ মতো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তারপরে তুলে আলাদা করে নেব। দ্বিতীয় ধাপের কাজ হচ্ছে পাস্তা সেদ্ধ করা। গরম পানিতে পর্যাপ্ত পরিমাণে লবণ নিয়ে তারপরে পাস্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। পাস্তা সেদ্ধ করা তেমন কঠিন কাজ না, আপনারা সবাই জানেন, কারণ এই জিনিসটা আপনারা অধিকাংশ মানুষই পছন্দ করেন। সেদ্ধ হয়ে গেলে এগুলোকে পানি ঝরিয়ে তুলে আলাদা করে রাখতে হবে। ওইদিকে 2 ঘন্টার জন্য যে হাড়গুলো জাল হতে দিয়েছিলাম ওইখান থেকে হাড়গুলো তুলে নিয়ে পানিটা দেখাচ্ছি অনেকটাই কমে গিয়েছে। এ কারণে এটার মধ্যে আমি আরও হাফ লিটারের মতো পানি অ্যাড করব। আর হাড়ের মধ্যে যে মাংসগুলো ছিল সেগুলো খুলে নিয়েছি। মাংসের টুকরাগুলো এবার এই জাল দেয়া পানির মধ্যে দিয়ে দিব। এটার মধ্যে কিন্তু আরও বেশ কিছু জিনিস অ্যাড করতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গুলিয়ে। চুলার আঁচটাকে কমিয়ে তারপর ধীরে ধীরে কর্নফ্লাওয়ার দিতে হবে, আর পছন্দ মতো ঘন হলেই দেয়া বন্ধ করতে হবে। এটাকে আমি আজকে খুব বেশি ঘন করব না, তবে আপনারা চাইলে অনেক বেশি নিজের ইচ্ছে মতো ঘন করে নিতে পারবেন।
এরপর এর মধ্যে 2 টেবিল চামচ টমেটো সস যাবে, সেই সাথে আরও 2 টেবিল চামচ ভিনেগার অ্যাড করব। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবং সবশেষে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে লবণ। এই লবণটা চাইলে শুরুতে দিতে পারতাম, কিন্তু জাল হতে হতে পানি কমে গিয়ে অনেক সময় দেখা যায় লবণের পরিমাণ বেড়ে যায়। এত কিছু করার পর এই মুহূর্তে এসে এবার খাওয়ার জন্য এই পাস্তা এবং soup রেডি করব। প্রথমে একটা সার্ভিং বাটিতে পাস্তা নিয়ে নিব, যেহেতু এই জিনিসটা আজকের recipe র প্রধান উপকরণ, তাই একটু বেশি করে নিব। এরপর ভেজে রাখা চিকেন যাবে, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারবেন। এরপর যে soup টা বানিয়েছি সেই soup এখানে অ্যাড করব, আর soup এর মধ্যেও কিন্তু বেশ কিছুটা মাংস রয়েছে। ফাইনালি পছন্দ মতো কিছু ধনেপাতা এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আজকের এই উপকরণ দিয়ে আমরা মোটামুটি 6 জনের মতো খেয়েছি। বিকেলের নাস্তার চায়ের সাথে এই রকম এক বাটি soup নিলে কিন্তু পেট অনায়াসেই ভরে যাবে। আমাদের কাছে খাবারটা অনেক ভালো লেগেছে, আশা করি আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন কেমন লাগে। তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।